বাবু, এই যে ঘটনা লাগাতার তিন চার দিন ধরে হচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, প্রকাশ্যে এসেছে, পুলিশ জেসিবিকে অ্যারেস্ট করেছে, দলগতভাবে বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন আপনারা এখনো?
রাজ্যের নেতৃত্বের নির্দেশে আজকে আমি হামিদুর রহমান সাহেবের কাছে হোয়াটসঅ্যাপে একটা চিঠি পাঠিয়েছি। সেটাতে ওনাকে বলা হয়েছে যে দুদিন আগে একটা সালিসি সভাকে কেন্দ্র করে যেভাবে একজন তাজিমুল হক এলআই জেসিবি আইনটা নিজের হাতে নিয়েছে, সেই ঘটনার ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার যেটা মন্তব্য, সেই মন্তব্যের বিষয়েও আপনি কি বলতে চান সেটা আপনি জানান। সেই হিসাবে আজকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এমএলএ সাহেবের কাছে আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশে এরকম একটা ব্যাখ্যা দেওয়ার জন্য একটা চিঠি আমরা পাঠিয়েছি।
মানে শোকজ করলেন।
এক্সপ্লেনেশন চেয়েছি ঘটনাটা, ঘটনার এক্সপ্লেনেশন চেয়েছি, পাশাপাশি উনি যে মন্তব্য করেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারও একটা আমরা ব্যাখ্যা চেয়েছি।
রাজ্য জুড়ে যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে, তিনি বলছেন যে লক্ষ্মী ভান্ডারের জন্য ভোট ব্যাংক বেড়েছে, কিন্তু উত্তর দিনাজপুরের মতো জায়গায়, সেখানে চোপড়াতে, সেখানে লক্ষ্মীদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে।
অত্যাচার এর ঘটনা হয়েছিল বলেই তো তাজিমুল হক এলাই যে জেসিবি আছে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। ঘটনার তো কয়েক ঘন্টার মধ্যেই পরের দিনই সকালেই অ্যারেস্ট করা হয়েছে তাকে। পুলিশ প্রশাসন তো ব্যবস্থা নিয়েছে।
এখন যে কয়েকটা ছবি ভাইরাল হচ্ছে বা কংগ্রেস থেকে দাবি করা হচ্ছে শুধু জেসিবি আটক হয়েছে তাতেই কিন্তু থেমে থাকছে না দুষ্কৃতীরা, এরকম জেসিবির গ্যাং, জেসিবির ভাইয়ের নাম উল্লেখ করছে এবং জেসিবির গ্যাং তারা কিন্তু চোপড়া জুড়ে সন্ত্রাস চালাচ্ছে এমনটা অভিযোগ তুলে বিরোধীরা ইতিমধ্যেই সরব হয়েছে। কি বলবেন?
যদি এরকম আরো ভিডিও থাকে সেটা বিরোধীদের কাছে থাকলেও কোনো অসুবিধা নেই, সেরকম ভিডিও যদি প্রশাসনকে ওনারা দেন তাহলে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে। তদন্ত করে যেরকম এই ঘটনায় ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম অন্য ঘটনাগুলিতে ব্যবস্থা নেবে।
একেবারে আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ছবি রয়েছে এবং বিধায়ক হামিদুর রহমানের সঙ্গে ঘনিষ্ঠভাবে ছবি রয়েছে।
না, সবগুলোর বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে যারই দোষ থাকুক না কেন, হুএভার মেবি, তাকে পুলিশ প্রশাসন তাকে আটক করে তার বিরুদ্ধে তদন্ত করে আটক করবে তাকে।
এগুলো কি কোনোভাবেই পুলিশের নজরে আসেনি? ভিডিও একের পর এক ভাইরাল হচ্ছে, ছবি একের পর এক ভাইরাল হচ্ছে, তাহলে পুলিশ কি করেছে?
না, ভাইরালের ব্যাপারটা ভাইরাল হওয়া তো আমরা দেখছি রোববারের ওই ঘটনার পরেই এই ভিডিও ভাইরালের ব্যাপারটা আসে। তার আগে তো আমরা কোনো ভিডিও ভাইরালের ব্যাপারটা দেখিনি। যদি তার আগেও আমাদের নলেজে আসতো তাহলে নিশ্চয়ই আমরা পুলিশ প্রশাসনকে বলতাম যে ভাই যারা যারা দোষী আছেন, যারা তদন্ত করুক, পুলিশ তদন্ত করে গ্রেপ্তার করুক।
আজকে দেখা যাচ্ছে বিধায়ক হামিদুর রহমানের সুর জেসিবিতে খানিকটা নরম। তিনি দাবি করছেন যে মুখ্যমন্ত্রী কালকে খোঁজ খবর নিয়েছেন, জানতে চেয়েছেন, তারপরে একটু হালকা হয়েছে তার সুর। এটা কেন?
না না, সুর তো ভারী আর হালকার কোনো ব্যাপার নেই নিশ্চয়ই।
না, এর আগের দিন তিনি যথেষ্ট ভারী ভারী বলেছিলেন, মহিলাকেও তিনি বদনাম করার চেষ্টা করেছেন তার বক্তব্যে।
সাংবাদিকদের দিকে ইঙ্গিত করছিলেন, সাংবাদিকরাই নাকি বাড়াবাড়ি করছে বেশি।
না, সেটা ঠিক নয়। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে। এখন উনি উনি যে একটা মন্তব্য করেছেন সেই মন্তব্যটাও ব্যাখ্যা চাওয়া হয়েছে। তো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ওই ব্যাপারটাতে নিশ্চয়ই ওনাকে এই ব্যাপারে জানতে চেয়েছেন। আমাকে সুব্রত বক্সী মহাশয়, আমাদের যে রাজ্য সভাপতি আছেন, উনি আমাকে বলেছিলেন যে আপনি নির্দেশ দিয়েছিলেন যে আপনি একটা এক্সপ্লেনেশন চেয়ে নেন ঘটনার এবং ওনার মন্তব্যের, সেই হিসাবে আজকে আমি হোয়াটসঅ্যাপে ওনার কাছে জানতে চেয়েছি।
এই যে মন্তব্য, এই যে উনি যে শোকজের জবাব দেবেন, সেই জবাব যদি মনঃপূত না হয় দল কি ব্যবস্থা নেবে তাহলে?
উনি আগে জবাবটা দিক।
একটা ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে একটা বিতর্কের ঝড় উঠেছে এবং আজকে রাজ্যপাল এই গ্রামে আসার কথা ছিল, আসলো না, কি বলবেন?
কারণ আমরা তো স্বাগতম জানাইছিলাম যে আসলে উনি সঠিক তথ্যটা জানতে পারতো, কিন্তু আসলো না কি কারণে ওটা ওনার ব্যাপার।
আচ্ছা, তো বলছি বারে বারে একটা হচ্ছে মাঝে মধ্যেই একটা ভাইরাল ভিডিও বাড়াচ্ছে যে সেই জেসিবি এবং জেসিবির সাথেই আপনার নাকি ভালো সম্পর্ক, এই ব্যাপারটা কি খোলাসা করে বলেন তো একটু।
আর এই জেসিবির সঙ্গে ভালো আমার কার খারাপ সম্পর্কটা কার সঙ্গে? পার্টির যতগুলো লোক আছে বা বিরোধী দুই একটা বাদ দিয়ে সবারই সঙ্গে ভালো সম্পর্ক। ভালো সম্পর্ক বলতে তো আমার কাজকর্ম করে না, বা আমার বাড়িতে হাল চাষ করে না, বা আমি ওর বাড়িতে গিয়ে হাল চাষ করি না। যেহেতু একই লোক আছে, একই দলের লোক আছে, অনেকেই আছে, যাচ্ছে আসছে, নিশ্চয়ই সম্পর্কটা আছে।
এই ধরনের যদি লোকরা যদি থাকে দাদা, তাহলে তো দলের তো একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
আরে এই ধরনের লোক সবাই তো হাজি আর ই না, এই ধরনের লোক তো দলের ভাবমূর্তি খারাপ হচ্ছে, তার জন্য তো পুলিশে তুলে দেওয়া হয়েছে। পুলিশের কাছে কেউ সুপারিশ করা যায়নি, আইনি ব্যবস্থা যা হচ্ছে করছে।
আচ্ছা আচ্ছা, বলছি আপনারা কি যে এই যে মানে জেসিবির কি প্রকৃত শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ও যা ভুল করেছে তার শাস্তি পাবে ও। সেটা তো সেই দিনও আমি আপনাদের কাছে বলছিলাম যে ওটা মুসলিম কাস্ট অনুপাতে ওরা বসছিল, এটাতে তো আপনারা মুসলিম রাষ্ট্র বলে কিছু কিছু রিপোর্টার চালাই দিলেন, এটা নিয়ে একবারে গোটা দুনিয়া জুড়ে তোলপাল করে দিলেন। কারণ সেই জন্য দুঃখ প্রকাশ করেছি, ঘটনাটা খুব নিন্দনীয়, দুঃখজনক ঘটনা।
তো এটা নিয়ে সেই দিনও দুঃখজনক বলেছি, আজকেও বলছি, সেই দিনও বলছি যে পুলিশ ওকে তুলেছে, কেউ বলতে যায়নি। এখন ভোটার আছে, একটা ভোটার থাকতেই পারে যে কোনো দলের, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে। যদি ওর কেউ পৈরবি করতে যেত, কোনো এমএলএ বা কোনো প্রধান বা কোনো মেম্বার, ও যা ভুলটা করেছে তার ভুলের শাস্তি তো ওকে পাতে হবে।
আচ্ছা আচ্ছা। আর দাদা একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে নির্যাতিতা, যে তাকে যাকে মারা হচ্ছিল সে মহিলাকে নাকি আমরা শুনতে পাচ্ছি সূত্র মারফত শিলিগুড়ি ডেকেছে, এবং গ্রামবাসীরা কিন্তু একটা অভিযোগ করছে যে রাজ্যপাল এখানে আসা আসলে welcome, কিন্তু একটা মেয়ের চুরি মানে ক্যারেক্টার নিয়ে ছিনিমিনি খেলছে। এই কি গ্রামবাসীদের সাথে আপনি একমত?
কি করে ছিনিমিনি খেলছে?
রাজ্যপাল নাকি মানে এই মহিলাটার মানে ক্যারেক্টার নিয়ে শিলিগুড়িতে ডাকছে,
মানে রাজ্যপাল এলো না, শিলিগুড়িতে ডাকছে।
হ্যাঁ,
তার তার জন্য বলছি যে
রাজ্যপাল এখানটায় আসবে কি না আসবে এটা আমরা জানি না। রাজ্যপাল ইসলামপুরে এসছে এটা জানি, আপনাদের মতন বাইরে বাই জানি যে রাজ্যপাল আসতে পারে এখানটায়।
না শিলিগুড়িতে এসছে,
হ্যাঁ, তো এখন যদি এখানটায় ওর আসার কোনো রুটিন না থাকে তো ও তো আর ইচ্ছাকৃত আসতে পারবে না।
আসলে কি ভালো হতো?
আসলে খুব ভালো হতো, সরজমিনে ও দেখে যেতে পারতো। যেমন চেতনাগোজে সরজমিনে দেখে যাওয়ার পরে ওদের সিম্প্যাথি দেখে এক লক্ষ টাকা করে দিতে চেয়েছিল, এই পর্যন্ত টাকাটা দেয়নি। লোকেরা ঘুরে বেড়াচ্ছে। যেটা আমরা মুখ্যমন্ত্রী বলেছিল সেই টাকাটা আমরা তার আট দিনের মধ্যে পৌঁছাই দেওয়া হয়েছে। এই টাকাটা আজ প্রায় দীর্ঘ তিন চার মাস হয়ে গেল। কারণ গরিব লোক তো, ওরা ভাবছে কেউ খেয়ে নিল নাকি, কেউই করলো নাকি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়াই বেড়াচ্ছে। তো আমি রাজ্যপালকে অনুরোধ করছি, যেহেতু উনি কমিটমেন্ট করে গেছে, সবার সামনে বলে গেছে, টাকাটা ওনাদের পাঠাই দিলে ওরা খুব উপকৃত হতো গরিব লোকেরা।
আচ্ছা, এই জেসিবি কি আহ, কারো মদতে কি আজকের ওই এলাকায় দা- দাপট বেড়েছে?
আরে মুদত কিসের নেবে রে ভাই, ও মুদত কে দিবে ওকে? কেউ নিজের এরিয়ায় আপনার, আপনি এখানটায় এসছেন, তা আপনাকে কেউ মুদত করে নিয়ে এসছে? আপনার কাজ ছিল এসছেন, আমার কাজ ছিল আমি যেটা বলার আপনারা বললেন।
দাদা, এই ঘটনার পর কি রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে ফোন করেছিল?
রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করেছিল, সেটা উনি জানতে চেয়েছিল ব্যাপারটা, ব্যাপারটা জেনেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলেছেন?
আমি বলেছি যে ও ভুল করেছে, আমি দুঃখ প্রকাশ করছি রিপোর্টারের কাছে, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, ওর শাস্তিমূলক ব্যবস্থার দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রীকেও আমরা বলেছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.